আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোদের মধ্যে ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ স্টুডেন্টের একটা স্বপ্ন থাকে জাবিতে ভর্তি হওয়ার, ঢাবির পরেই একটা স্বপ্ন থাকে জাবিতে ভর্তি হওয়ার, অথবা তোরা যদি মেডিকেল ক্যান্ডিডেট হস অথবা যে কোনো সেকেন্ড টাইমার ফার্স্ট টাইমে চান্স না পাওয়ার পর সেকেন্ড টাইম হিসেবে ফার্স্ট চয়েস থাকে জাবি একটা সিট পাওয়ার। তো আজকের ভিডিওতে জাবিতে কিভাবে একটা সিট পাওয়া যায় সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আমার নিজেরও যখন অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম, জাবি নিয়ে একটা আলাদা ফ্যান্টাসি কাজ করতো এবং আল্লাহর অশেষ রহমতে আমি ফোরটি এইট র্যাঙ্ক করতে সক্ষম হয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আর সেখানে ভর্তি হওয়া হয়নি, যেহেতু ঢাবিতে সিএসসি পেয়ে গিয়েছিলাম। তো শুরু করা যাক আজকের ভিডিওতে কিভাবে কি করা যায় এবং কি কি তোর এই মুহূর্তে পড়া উচিত এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এ ইউনিট হওয়া বা ডি ইউনিট অথবা ই ইউনিট, সব ইউনিটের জন্যই আমি আজকের জাবির একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করব। সো শুরু করা যায়। প্রথমে যে বিষয়টা তোকে লক্ষ্য করতে হবে যে সাপোজ তুই এই মুহূর্তে মেডিকেল প্রিপারেশন নিচ্ছিস, মেডিকেল অথবা ডিইউ এ ইউনিটের candidate, D U A unit candidate. তো জাবির এ ইউনিটের কোশ্চেন টাইপ যদি তুই লক্ষ্য করিস, জাবির JU এ ইউনিটের কোশ্চেন টাইপ যদি লক্ষ্য করিস, তুই দেখবি যে এটা ডিইউ এর ছোট ভাই টাইপের, অর্থাৎ সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন দেখবি সিমিলার। ডিইউ এ ইউনিটের যে কোশ্চেন এমসিকিউ, তার JU এ ইউনিটের কোশ্চেন এমসিকিউ সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিমিলার পাবি। দুইটা কোশ্চেন ব্যাংক তুই পাশাপাশি বসাবি, দেখবি যে দুইটাই প্রায় সিমিলার, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট। এর বাইরে কিছুটা আলাদা, জাবিতে কিছুটা আলাদা এর বাইরে। সেটা হলো কি কি আলাদা থাকে, বেশ কিছু, যেহেতু জাবিতে বাংলা থাকবে, ইংলিশ থাকবে এবং জিকে থাকবে এই ইউনিটে, আইসিটি থাকবে, সরি আইসিটি থাকবে। তো এই জায়গাটা একটু আলাদা। তো এর জন্য তোকে কি করতে হবে, এর জন্য বিগত বছরের কোশ্চেন ব্যাংক গুলা তুই পড়বি, বিগত বছরের কোশ্চেন পড়বি, কোশ্চেন ব্যাংক সলভ করা। তো ঢাবির যেমন বিগত বিশ বছরের কোশ্চেন পাওয়া যায়, জাবিরও কিন্তু বিগত বিশ বছরের কোশ্চেন পাওয়া যায়। তুই যদি বিশ বছরের এই ইউনিটের জন্য বারোশো কোশ্চেন সলভ করতে পারিস, বারোশো কোশ্চেন সলভ করতে পারিস এবং বারোশোটা কোশ্চেনের কোশ্চেন টাইপ তুই যদি আমাকে বলতে পারিস ভাই বিশ বছরে যেই কয়েকটা কোশ্চেন আসছে, যেই কয়টা কোশ্চেন আসছে, প্রতিটা কোশ্চেনের কোশ্চেন টাইপ আমার জানা, প্রতিটা কোশ্চেন টাইপ কিভাবে সলভ করে প্রতিটাই আমি পারি, আমি গ্যারান্টি দিব, আমি গ্যারান্টি দিব তোর চান্স হবে। তুই যদি এটা করতে পারিস, তুই যদি করতে পারিস যে ভাই বিগত বিশ বছরে যতগুলা কোশ্চেন আসছে এবং প্রতিটা টাইপ আমি পারি, যেই টাইপের যেই অ্যানালাইসিস করে আমি বুঝছি এতগুলা টাইপ আছে এবং প্রতিটা টাইপ আমি পারি, আমি গ্যারান্টি দিব তোর চান্স হবে। আমি পার্সোনালি আমি কি আলাদাভাবে প্রিপারেশন নিছিলাম ঢাবির জন্য, মানে জাবির জন্য? না, আমি জাবির জন্য আলাদাভাবে কিন্তু পার্সোনালি কোনো প্রিপারেশন নেই নাই। আমার প্রিপারেশন বলতে এতটুকুই ছিল যে বিগত বিশ বছরের কোশ্চেন গুলা সলভ করা, বিগত বিশ বছরের কোশ্চেন গুলা সলভ করা। ডিইউ এ ইউনিটের প্রিপারেশন নেওয়ার বাইরে জাবির আমি একটা ফোঁটা প্রিপারেশন নেই নাই কোশ্চেন ব্যাংক সলভ বাদ দিয়ে। তো আমি গ্যারান্টি দিব তুই যদি তুই যদি কোশ্চেন ব্যাংকের কোশ্চেন গুলা সলভ করতে পারিস, কোশ্চেন ব্যাংকের কোশ্চেন গুলা সলভ করতে পারিস এবং প্রতিটা টাইপ বুঝতে পারিস যে এই জায়গা থেকে কোশ্চেন গুলা হইতেছে এবং ওই টাইপ গুলা তোর নখদর্পণে থাকে, আমি গ্যারান্টি দিব তোর চান্স মিস কখনোই যাবে না, কখনোই যাবে না। এখন ডি ইউনিটের জন্য একটু স্পেশাল আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে, কারণ ডি ইউনিট মাথায় রাখবি, ডি ইউনিটের কোশ্চেন গুলা কি হয়, ডি ইউনিটে বোটানি থাকে, বোটানিতে থাকে বাইশ, জুওলজিতে থাকে বাইশ, তো এখানেই ম্যাক্সিমাম হচ্ছে চুয়াল্লিশ মার্ক থাকে বায়োলজিতে। এখন যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এই জায়গাটা হার্ড, চুয়াল্লিশ মার্ক, কারণ কোশ্চেন টাইপটা কিন্তু মেডিকেলের থেকেও একটু ডিফারেন্ট হয়। এর জন্য তোকে বায়োলজির আগের এ ইউনিট, ডি ইউনিট, ঢাবির যতগুলা, জাবির যতগুলা, রাবির যতগুলো আছে সব বায়োলজির কোশ্চেন ব্যাংক গুলো সলভ করা জরুরি। সব বায়োলজি কোশ্চেন একবার হলেও দেখা জরুরি, ওইখান থেকে মিনিমাম দশ মার্ক তুই কমন পাবি। এরপর যা করবি, গাজী আজমল স্যারের বই, হাসান স্যারের বই পড়বি, that's it. বায়োলজির জন্য এতটুকুই যথেষ্ট। এবং কেমিস্ট্রির জন্য কেমিস্ট্রির জন্য ডি ইউনিটের জন্য মেডিকেলের যা প্রিপারেশন নেওয়া লাগে সেই প্রিপারেশন, অথবা ঢাবির এ ইউনিটের জন্য যারা কেমিস্ট্রি প্রিপারেশন নিচ্ছে সেই প্রিপারেশন নিলেই হবে। এবং এখানে কিন্তু ডি ইউনিটে খুব একটা ম্যাথ আসে না, ডি ইউনিটে কোনো ম্যাথই আসে না বলা চলে, জাস্ট শর্টকাট কিছু ম্যাথ আসে, এর বাইরে কোনো ম্যাথই আসে না। তো এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকারই নেই। তোর কাজ হলো এই মোমেন্টে তুই যদি এ ইউনিট, জাবির এ ইউনিটের জন্য ভালো একটা র্যাঙ্ক করতে চাস, ভালো রেজাল্ট করতে চাস, তোর কাজ হলো ডিইউ এর আগে সব কোশ্চেন সলভ করা, ডিইউ এর জন্য ভালো মতো প্রিপারেশন নাও। এবং ডিইউ এর প্রিপারেশন যদি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে পারিস তো জাবির কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে অলরেডি। এবং থার্টি পার্সেন্ট মার্কস দেওয়ার জন্য তোকে কি করতে হবে, এই যে বারোশো কোশ্চেনের কোশ্চেন টাইপ বুঝতে হবে, কিছু আলাদা ডিফারেন্ট টাইপের এক্সেপশনাল টাইপের কোশ্চেন আসে এবং ওই কোশ্চেন গুলার টাইপ গুলো কিন্তু বারবার রিপিট হয়, সেগুলো কিন্তু এই থার্টি পার্সেন্টের মধ্যে পড়ে, এই থার্টি পার্সেন্টের মধ্যে। এখন দেখ, গত বিশ বছরে গত বিশ বছরে যেই টাইপের কোশ্চেন হয়ে আসতেছে, এখন হঠাৎ করে কোনো টিচারের মনে হবে না আজকে আমি একটা নতুন কোশ্চেন করি, আজকে আমি সব দুনিয়া উল্টায় ফেলবো, নতুন স্বাধীন বাংলাদেশ, তাই আমি নতুন ভাবে কোশ্চেন করব, নতুন কোশ্চেন প্যাটার্ন দিব, এরকম কিন্তু কোনোদিন চিন্তা হবে না, এরকম চিন্তা হওয়া অস্বাভাবিক। তাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুই যদি বিশ বছরের কোশ্চেন টাইপ গুলো বুঝতে পারিস, ওগুলো অ্যানালাইসিস করতে পারিস, তাহলে তোর চান্স কখনোই মিস যাবে না। এখন যদি তোর মনে হয় যে জাবির কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের দুই তিনটা ক্লাস আপলোড করতে, যে ভাইয়া দুই তিনটা ক্লাস আপলোড করেন আমি অ্যানালাইসিস করতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের জানাইতে পারিস, আমি হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস জাবির জন্য দুই তিনটা ক্লাস আপলোড করার চেষ্টা করব, তো এটা কমেন্ট বক্সে জানাইতে পারিস। এর বাইরে যেটা করতে হবে, তোকে অবশ্যই এক্সাম দিতে হবে, অবশ্যই এক্সাম দিতে হবে, বেশি বেশি করে এক্সাম। যত বেশি এই মোমেন্টে এক্সাম দিতে পারবি তত তোর লাভ, তত তোর লাভ। যত এক্সাম দিতে পারবি তত তুই যাচাই করতে পারবি, সেটা যে কোনো ইউনিটে অনলাইন হোক অফলাইন হোক, যত বেশি এক্সাম দিবি তত তোর লাভ। দেখ সামনে তোর পরপর সব এক্সাম গুলা, তো একসাথেই তোকে প্যারালালি প্রিপারেশন নিতে হইতেছে, এক মাসে কিন্তু সব এক্সাম মোটামুটি, তো একসাথেই প্যারালালি প্রিপারেশন নিতে হবে। তো একসাথে প্রিপারেশন নেওয়ার জন্য ওইভাবে এক্সাম রেগুলার দিতে হবে এবং ওইভাবেই তোর রুটিন গুলা সেট করতে হবে, ওইভাবেই পড়াশোনা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তোরা যদি এক্সাম ব্যাচে ভর্তি হতে চাস, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে একশো উনপঞ্চাশ টাকায়, যেখানে আমরা ডিইউ এ ইউনিটের রিলেটেড এক্সাম নিচ্ছি, D U A unit standard exam নিচ্ছি, সেই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারিস। সো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি যদি তোদের আলাদা ক্লাস লাগে, আলাদা analysis, J U analysis, question bank analysis class লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবি, আমরা নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।